নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে সুস্বাদু এবং ঝুরঝুরে chicken pulao. তাই আসুন বন্ধুরা, সঠিক পরিমাণ ও পদ্ধতিতে চিকেন পোলাওয়ের রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। আর পোলাও বানাবার জন্য এখানে আমি 300 গ্রাম গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। এই গোবিন্দভোগ আতপ চাল এখন খুব ভালো করে 3-4 বার ধুয়ে নিতে হবে। খুব ভালো করে যতক্ষণ না চালটা পরিষ্কার হয়, চালের জলটা ততক্ষণ ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম। সম্পূর্ণ জলটা ঝরিয়ে নেওয়ার পর এখানে এখন একটু ফুড কালার মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু ফুড কালার চালটাতে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পোলাওয়ে যে সাধারণ বাসন্তী কালারটা দেওয়া হয়ে থাকে সেই কালারটাই আমি এখানে মিশিয়ে নিচ্ছি। কালারটা না মাখালেও হবে, তবে কালারটা দিলে একদম পোলাওয়ের মতো দেখতে হবে, তাই কালারটা এখানে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন একটা মশলা গুঁড়ো করে নেব। নিয়েছি অল্প একটু দারচিনি, নিয়েছি জয়িত্রী, একটু জায়ফল, জিরে, 4টে লবঙ্গ, 4টে ছোটো এলাচ আর অল্প কাবাব চিনি আর গোলমরিচ। এগুলো মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। আর নিয়েছি এখানে 500 গ্রাম চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে আমি 10 মিনিটের জন্য ভিনিগার মাখিয়ে রেখেছিলাম 1 চামচ। এখন এটা আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য দিচ্ছি 1 চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি একটা গোটা রসুন গ্রেট করে নিয়েছি, আর দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, সামান্য আদার সাথে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি পরিমাণ মতো। এখন এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম লঙ্কা খাবেন সেরকম লঙ্কা দিয়ে নিতে পারেন। এখন এটা ম্যারিনেট করে 15 মিনিট রেখে দেবো। ততক্ষণে কড়াইয়ে সাদা তেল বসিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। এক বাটি পেঁয়াজ খুব পাতলা করে কেটে এখানে বেরেস্তা ভেজে নিচ্ছি। আর বেরেস্তা ভাজার সময় সমানে নেড়ে যেতে হবে, থামলে চলবে না, তাহলেই পেঁয়াজের বেরেস্তাগুলো বেশ মুচমুচে হবে। আমি সমানে নেড়ে নেড়ে পেঁয়াজটা ঠিক মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে যদি নাড়া হয় তাহলে পেঁয়াজের বেরেস্তাটা খুব ভালো মুচমুচে হয়। এখন তেল ঝরিয়ে বেরেস্তাটা তুলে নিচ্ছি। বেরেস্তাটা ভাজা হয়ে গেল, তাই সম্পূর্ণ তেলটা ঝরিয়ে বেরেস্তাগুলো তুলে নিচ্ছি। আর আমি বেরেস্তাগুলো একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে, একবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে বেরেস্তা বানাতে হবে। এখন ওই পেঁয়াজ ভাজার তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি একটু দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। এখন ফোড়নটা একটু ভেজে নিতে হবে। তারপরে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা রং মাখিয়ে রেখেছিলাম, সেই চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চালটা খুব ভালোভাবে ভাজতে হবে। এর আগে আমি দেরাদুন রাইসে chicken pulao বানিয়েছি আর সেটা আপনাদের সাথে শেয়ারও করেছি। তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা যদি দেরাদুন রাইসে করেন তাহলেও সেটা দেখে নিতে পারেন। তবে দেরাদুন রাইস আর এই গোবিন্দভোগ আতপের পোলাও বানানো কিন্তু সম্পূর্ণ আলাদা, পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা। তাই এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও বানিয়ে দেখুন, এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। চালটা এখন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর চালটা যদি খুব ভালোভাবে ভাজা হয় তাহলে পোলাওয়ের চাল কখনোই গলবে না, আর পোলাও হবে খুবই সুস্বাদু। যখন চালটা পুটপুট করবে তখন বোঝা যাবে চালটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এই চালটা এখন পুটপুট করছে, এখন দেখেও বোঝা যাচ্ছে যে চালটা ভাজা হয়ে গেছে। আমি একটু তুলে দেখাবো তার জন্য।
দেখুন, এই যে কড়াইয়ে বোঝাই যাচ্ছে সাইড থেকে কেমন চালগুলো উঠে উঠে আসছে, ফুটতে লাগছে চালগুলো। ঠিক এইভাবেই চালটা ভাজতে হবে। চালটা এভাবে ভালোভাবে ভাজার পর চালটা একটা পাত্রে ঢেলে রেখে কড়াইয়ে 2 চামচ সাদা তেল গরম করে নিলাম। এখন ওই তেলেই দিচ্ছি একটু দারচিনি, দুটো লবঙ্গ আর একটা ছোটো এলাচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। এখন এটা একটু ভেজে নিতে হবে। এটা ভেজে নেওয়া হলে দিয়ে দিতে হবে একটা গ্রেট করা রসুন। রসুনটা এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো রসুনটা এখন আমি খুব একটু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আমি হাফ বাটি এর মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা নরম হয় ততক্ষণ পেঁয়াজটা ভেজে নিতে হবে। এই পেঁয়াজ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে এখন পেঁয়াজটা আরও 1 মিনিট নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখন আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আরও 1 মিনিট নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে ম্যারিনেট করা চিকেন। চিকেনটা এখন খুব ভালোভাবে কষতে হবে আর চিকেনটা লো ফ্লেমে কষতে হবে। তো আমি চিকেনটা খুব ভালোভাবে কষে নিচ্ছি। আর বলছি বন্ধুরা, আপনাদের রেসিপি কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি দেখে ভালো লেগে থাকে তো একটা করে লাইক দেবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার এই রেসিপি দেখছেন তাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, তার সঙ্গে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে আগে পৌঁছাবে। আর চিকেন কষতে কষতে আমি দিয়ে দিলাম লবণ। এখন লবণ দেওয়ার পরেও চিকেনটা ভালোভাবে কষে নিতে হবে। চিকেন কষার ওপর অনেকটা চিকেন পোলাওয়ের স্বাদ নির্ভর করবে, তাই অতি অবশ্যই চিকেনটা ভালোভাবে কষতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন টক দই। 4 টেবিল চামচ টক দই দিয়ে চিকেনটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর চিকেনটা লো ফ্লেমেই কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতেই চিকেনটা 70% সেদ্ধ হয়ে যাবে। এখন যে গরম মশলাটা গুঁড়ো করেছিলাম তার অর্ধেকটা পরিমাণ এর মধ্যে দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা পরে দেবো। মশলাটা দেওয়ার পরেও চিকেনটা আরও কিছুক্ষণ কষাতে হবে। তো দেখুন বন্ধুরা, চিকেনটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন চিকেনটা 70% সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি একটা কেটে দেখাচ্ছি, চিকেনটা ভালো মতো নরম হয়ে গেছে। আর চিকেন থেকে তেলও ছাড়তে লেগেছে। এখন আমি এর মধ্যে দেব যে চালটা ভেজে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনের সাথে আরও 2 মিনিট চালটাকে নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিচ্ছি জল। জলটা গরম করে দিয়েছি। আর এখানে আমি 1.5 গ্লাস পরিমাণ জল দিলাম। 300 চাল নিয়েছি। চালটা যে গ্লাসে নিয়েছিলাম সেই গ্লাসে 1 গ্লাস হয়েছিল।
আমি গ্লাসটা দেখাচ্ছি, এই গ্লাসের 1 গ্লাস চাল ছিল, তাই 1.5 গ্লাস জল দিলাম। সাধারণ পোলাওয়ে ডবল জল দেওয়া হয়, 1 গ্লাস চালে 2 গ্লাস জল দেওয়া হয়, কিন্তু যেহেতু আমি chicken pulao করছি, চিকেন থেকে কিছুটা জল বেরোবে, তাই 1.5 গ্লাস জল দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতো দুধ। দুধ দিলে chicken pulao বানালে পোলাওটা চালটা কখনো গলবে না, তাই দুধটা অবশ্যই দিয়ে দেবেন। 1 কাপ পরিমাণ দুধ দিয়ে এখন এটা খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর চিকেনে লবণ দেওয়া ছিল, তাই চালের জন্য আমি কিছুটা লবণ এখন দিয়ে দিলাম, পরিমাণটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি যে গরম মশলা গুঁড়োটা ছিল অর্ধেকটা বাকি, সেই অর্ধেকটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পোলাও সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু এটা গোবিন্দভোগ আতপ। ঢাকা দিয়ে 10 মিনিট অল্প আঁচে বসানো থাকবে। মাঝে 5 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি, কারণ প্রথমে যদি চিনিটা দেওয়া হয় তাহলে পোলাওয়ের চালটা সেদ্ধ হবে না। তার জন্য এখন 2 টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি একটু মিষ্টি তাকের করছি, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আমি 2 টেবিল চামচ পরিমাণ দিলাম। চিনিটা এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পরও চিনি থেকে আর একটু রস বেরোবে, চিনির জলটা যেটা বেরোবে তাতেও পোলাও অনেকটা সেদ্ধ হয়ে যায়। তাই এখন আমি ঢাকা দিয়ে আরও 2 মিনিট রাখবো, যতক্ষণ না চিনিটা গলে ততক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দেওয়ার পর আমি ঢাকা দিয়ে 3 মিনিটের মতো রাখবো। আবার 3 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তা দেখুন বন্ধুরা, এই পেঁয়াজের বেরেস্তাটা পোলাওয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে সব জায়গাটাতে বেরেস্তাটা ঢুকে যায়, সেইভাবে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকা দিয়ে আরও 2 মিনিট লো ফ্লেমে রাখতে হবে, কারণ তলাতে এখন সম্পূর্ণভাবে শুকিয়ে যায়নি। তাই 2 মিনিট ঢাকা দিয়ে এটা লো ফ্লেমে রাখবো। তারপরে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা পরিবেশন করব। এখন পেঁয়াজটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তাই এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর 2 মিনিটের জন্য একদম লো ফ্লেমে এটাকে রেখে তারপর গ্যাস বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এখন ঢাকনাটা আপনাদের খুলে দেখাই। দেখুন পোলাওটা কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে, আর পোলাওয়ের চাল কেমন গোটা গোটা হয়ে আছে। তা আমি একবার উঠিয়ে দেখাচ্ছি পোলাওগুলো। দেখুন তলাটা একবারে শুকিয়ে গেছে, তলাতে একটুও জল নেই, আর পোলাও হয়েছে একবারে ঝুরঝুরে। এই রকম chicken pulao বানিয়ে নিন বাড়িতেই, দেখবেন বাচ্চারা তো খেতে খুবই ভালোবাসবে, এমনকি বড়দেরও খেতে খুবই ভালো লাগবে। আর এইভাবে যদি chicken pulao বানানো যায় তাহলে বানানোটাও খুবই সহজ হবে, আর পোলাও গলবে না। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।